আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat Samira's kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে আলুর পরোটা, যা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আর সেই সাথে পরোটাগুলো সংরক্ষণ পদ্ধতিও শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর নতুন নতুন সকল রান্নার রেসিপি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আলুর পরোটা বানানোর জন্য প্রথমেই ডোটা তৈরি করে নেব। একটি মিক্সিং বলে নিয়ে নিলাম দুই কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব স্বাদমতো লবণ আর চার টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবার আটার সাথে তেলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যাতে তেলটা আটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। দেখুন, এই রকম হাত দিয়ে কিছু আটা নিলে এই রকম মুট করলেই দলা পাকিয়ে যাবে আর আলতো হাতে চাপ দিলে ভেঙে যাবে। তাহলেই বুঝবেন আটাটা মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। একসাথে খুব বেশি পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ডো বানালে পারফেক্ট একটা ডো তৈরি হয়। ডোটা তৈরি হয়ে গেছে। এবার উপরে সামান্য তেল দিয়ে কভার করে দেব। এখন ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। অপর পাশে পরোটার জন্য আলুর পুরটা তৈরি করে নেব। এখানে আমি তিনটা বড় সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর আলুটা যতটা সম্ভব মিহি করে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। এবার একে একে বাকি উপকরণগুলোও দিয়ে দেব। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পেঁয়াজের বেরেস্তা। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের বদলে কাঁচা মরিচটাও দিতে পারেন। এবার দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা ও হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এই মশলাগুলো শুধুমাত্র টেস্টের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার দিয়ে দেব স্বাদমতো লবণ, ওয়ান থার্ড কাপ ধনিয়া পাতা কুচি আর সর্বশেষ উপকরণ দুই টেবিল চামচ সরিষার তেল। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার রেখে দেব এক সাইডে। এর মাঝে পরোটার ডোটাও রেডি হয়ে গেছে। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা সফট হয়ে গেছে। এবার ডোটাকে সমান চার ভাগে ভাগ করে নেব। দুই কাপ আটা দিয়ে খুব সহজেই চার থেকে পাঁচটা আলুর পরোটা বানানো যাবে। এবার এখান থেকে একটা ডো নিয়ে ছোট সাইজের একটা রুটি বেলে নেব।
এই পর্যায়ে রুটিটা হাতে নিয়ে চার পাঁচটা এইভাবে চেপে চেপে পাতলা করে নেব। এবার রুটিটার মাঝ বরাবর পরিমাণ মতো আলুর পুর দিয়ে কভার করে দেব। পুরটা রুটি দিয়ে খুব ভালো করে কভার করে দিতে হবে যাতে কোনো ফাঁকা না থাকে, না হলে রুটি বেলার সময় আলুর পুর বেরিয়ে আসতে পারে। এবার সামান্য পরিমাণ আটা ছিটিয়ে দিয়ে হালকা হাতে রুটিটা বেলে নেব। বেশি জোরে জোরে প্রেস করা যাবে না, তাহলে আলুর পুরটা বের হয়ে যেতে পারে। ডোটা সফট হওয়ার কারণে হালকা হাতে বেলে নিলেই রুটিটা তৈরি হয়ে যাবে। আর রেগুলার নর্মাল পরোটার থেকে আলুর পরোটাটা একটু মোটা হয়ে থাকে। এই পর্যায়ে পরোটা তৈরি হয়ে গেছে। এবার পরোটাটা ভেজে নেব। প্রথমেই পরোটাটা এপাশ ওপাশ করে একটু ভেজে নিয়ে এবার পরিমাণ মতো তেল দিয়ে আবার ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পরোটাটা কি সুন্দর করে ফুলে উঠেছে। এইভাবে সবগুলো পরোটা একে একে ভেজে নেব। এই রকম লাল লাল হয়ে আসলেই নামিয়ে ফেলতে হবে। এবার কিভাবে সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এর জন্য একটি পরোটা তাওয়াতে দিয়ে দুই সেকেন্ড মতো রেখে উল্টে দেব। আবারও দুই সেকেন্ড মতো রেখে উল্টে পাল্টে দিতে হবে। এই রকম একটু সাদাটে হয়ে আসলেই নামিয়ে ফেলব। এই রকম হালকা সেকে নেওয়া কারণে রুটির মধ্যে যে পানির ভাবটা থাকে সেটা চলে যাবে, আর একটা রুটির সাথে অন্য একটা রুটি লেগে যাবে না। এবার রুটিগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে আসলে একটি এয়ারটাইট বক্স বা পলিথিনের র্যাপারে র্যাপ করে ফ্রিজে রেখে দিতে পারেন। আর এই পরোটাগুলো দুই থেকে তিন দিন সংরক্ষণ করে খেতে পারবেন। সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। একটা পরোটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখেই বুঝতে পারছেন পরোটাগুলো কতটা সফট হয়েছে আর ভেতরটা আলুর পুর দিয়ে ভরা, আর স্বাদেও অতুলনীয়। আপনারা চাইলে এই পরোটাগুলো এমনিই খেতে পারেন অথবা মাংস, সবজি, ডাল বা যে কোনো সস দিয়েও খেতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর নতুন নতুন সকল রান্নার রেসিপি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন।